আজকের সকালবেলাটার শুরুটা খুব একটা ভালোভাবে হয়নি, কারণ ভোর রাত থেকেই হচ্ছে মুষলধারে বৃষ্টি, তার সাথে প্রচুর মেঘ করে আছে আর প্রচণ্ড জোরে ঝড় হচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে এসে দেখি যে বাইরে তাকিয়ে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মারাত্মক সেরকম কিছু হয়নি, তবে একটা সাইকেলের সাথে একটা গাড়ির ধাক্কা লেগেছে। সাইকেল আর ওই রাস্তাতেই বসে আছে পা ধরে, আর আশেপাশে কয়েকজন লোকও রয়েছে আর গাড়িটাও রয়েছে। গাড়ির চালকও দেখলাম ওনার সামনেই দাঁড়িয়ে রয়েছে, কেউ কিন্তু তার গায়ে হাত দিচ্ছে না। মনোজিৎ তো উঠে এসেছিলো, ও দেখলো। তখন আমি জিজ্ঞেস করাতে ও বললো যে এখানে অ্যাক্সিডেন্ট হলে কেউ কখনো ওই ভিকটিমকে, মানে যার হয়েছে তাকে টাচ করে না। কিন্তু কী কারণে এমনটা হয় সেটাই বলবো আজকের ব্লগে, আর তার সাথে শেয়ার করব আমাদের ইংল্যান্ডে কাটানো আরও একটা ঝড় বৃষ্টি মেঘলা দিনের গল্প। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। Hello everyone, good morning, welcome to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব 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 ভালো আছো। প্রথমেই বলছিলাম না যে আজকে প্রচণ্ড ঝোড়ো হাওয়া হচ্ছে, এখন একটু রোদ উঠেছে, সকালে তো বেশ ভালো বৃষ্টি হয়েছে। আর ঝড়ের আওয়াজটা শুনতে পেলে তো, জাস্ট জানলাটা মানে দরজাটা বন্ধ আছে তাতেই এরকম আওয়াজ, বাইরে গেলে যে কী হবে, উড়িয়ে নিয়েই সব জিনিসপত্র চলে যাচ্ছে, এমন অবস্থা। আমার স্নান হয়ে গেছে যে সকাল সকাল, তো পুজো করব। আর গাছে দেখলাম বেশ ভালো ফুল ফুটেছে, সেগুলোই নিতে বাইরে এসেছি এখন।
আর আমার গাছেও আজকে দুটো ফুল ফুটেছে আর প্রচুর কুড়ি এসেছে। এদিকে পুরো কুড়ি ভর্তি গাছটাতে। আর এই দুটো আজকের জন্য। কি দারুণ না দেখতে।
অনেকদিন আগে ছোট ছোট মোমের টুকরো এনেছিলাম, তো সেইটাকে এরকম টি লাইট ক্যান্ডেল বা প্রদীপ দিয়ে জ্বালিয়ে দিলে ওটা গলতে থাকে আর বেশ সুন্দর গন্ধ ছাড়ে। তো ওটা দু তিনবার গলে গেছে বলে গন্ধটা খুব একটা এখন ছাড়ে না, তাই আমি একটু এসেন্সিয়াল অয়েলও দিয়ে দিলাম, এটাতেও বেশ সুন্দর গন্ধ ছাড়ে। আর এই যে দেখো গলে গেছে, প্রদীপটাও নিভে গেছে, তো সুন্দর একটা বেশ গন্ধ ছাড়ছে। আজকে বিকালবেলায় আমরা যাচ্ছি এখন একটু বাজার করতে, কারণ কালকে হচ্ছে জামাই ষষ্ঠী। তবে জামাই ষষ্ঠীতে কিছুই হবে না আমাদের। সকালবেলায় রিওর সাঁতারের ক্লাস আছে, আমরা যাব একটু ইন্ডিয়ান স্টোরে মাছ কিনতে, সেজন্য আজকে গ্রসারির টুকিটাকি জিনিস নেব, লিডিলে যাচ্ছি সেই জন্য। তার যেতে যেতে দেখলাম আমাদের বাড়ির সামনে যে চার্চটা রয়েছে ওর বাগানে বেশ সুন্দর ফুল ফুটেছে। এই যে লম্বা মোরগের ঝুঁটির মতো দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে রেড পোকার বা টর্চ লিলি। আমাদের বাড়িতে একটা লিলি গাছ ছিল কতটা এরকম টাইপের, তবে এটা নয়। আর পিছনেরগুলো হলো গার্ডেন রোজ।
তো যেতে যেতে তোমাদেরকে শেয়ার করি যে এখানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলে কেন কেউ ওঠানোর বা টাচ করার চেষ্টাও করে না।
ইনজিয়ার্ড পারসনকে
দেখো, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কেউ তো বাইরে থেকে দেখে বুঝতে পারে না তার কোথায় লেগেছে,
ইভেন যার লেগেছে সেও বুঝতে পারে না।
তার অ্যাক্সিডেন্টের যে আফটার শক সেটাই কাটাতে কিছুটা সময় লেগে যায়। সেই কারণের জন্য যাতে ফার্দার আর ইনজুরি না হয় সেই কারণেই এখানে বলাই আছে কেউ কাউকে টাচ যেন না করে। তবে আশেপাশের লোক কি হেল্প করে না? ডেফিনেটলি করে। ওনারা এমার্জেন্সি নাম্বারে ফোন করে পুলিশ আর এমার্জেন্সি মেডিকেল সার্ভিসকে ইনফর্ম করে দেন, যার ফলে সঙ্গে সঙ্গে সবাই এসে যায় এবং তারাই বাকি স্টেপগুলো নিজেরা নিয়ে হসপিটালে নিয়ে যান। আর যার দ্বারা অ্যাক্সিডেন্টটা হয়েছে তাকে তো পুলিশ জিজ্ঞাসাবাদ করে, তারপর তার যা রুলস ওয়াইজ করণীয় রয়েছে সেগুলো তো করেনি ওনারা।
যিনি অ্যাক্সিডেন্ট করেছেন তিনিও তার রেসপন্সিবিলিটি থেকে কিন্তু পিছু হটেন না।
ফোন করেন 999 ইমার্জেন্সি নাম্বারে।
ইনজিয়ার্ড পারসনকে ফেলে রেখে পালিয়ে যাওয়ার মানসিকতাটা মানুষের মধ্যে এখানে নেই কিন্তু।
এরকমই একটা ইনসিডেন্ট মনোজিতের এখানে থাকাকালীন আগে একবার ঘটেছিল। মনোজিতেরই অফিসের কোনো কালিগের ছেলের এরকম অ্যাক্সিডেন্ট হয়। বাবা মা সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছে ছেলে কষ্ট পাচ্ছে, কিন্তু তারা বাচ্চার গায়ে হাত দিতে পর্যন্ত পারেননি। যতক্ষণ না পুলিশ এসেছে ততক্ষণ পর্যন্ত ওনারা কিছুই করেননি, জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন। তারপর পুলিশ এসে ওকে নিয়ে হসপিটালে গিয়ে ওর ট্রিটমেন্ট হয়েছে। তো মানে বুঝতে পারছো কতটা সাংঘাতিক মানে ইমোশনাল একটা ব্যাপারও এখানে কাজ করে। নিজের ছেলে, নিজের সন্তান, দেখতে পাচ্ছ কষ্ট পাচ্ছে, তোমারও কষ্ট হচ্ছে, কিন্তু তাও তুমি কিচ্ছু করতে পারবে না। মানে এরকম দিকও কিন্তু এখানে রয়েছে। তো ভালো মন্দ সব কিছু নিয়েই কিন্তু এখানকার লাইফস্টাইল চলে আর কি।
তো যাই হোক, আমরা তো চলে এসেছি লিডিলে। আস্তে আস্তে বাজারও প্রায় শেষের দিকে, সেরকম খুব একটা বেশি জিনিস নেওয়ার নেই। এই ডেলিকার কিছু সবজি, দই, তার সাথে ফল, এই সব কিছু নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি সব।
কাল জামাই ষষ্ঠী, বাড়িতে থাকলে মায়ের কাছে যেতাম, ওখানে খাওয়া দাওয়া হতো, সবার সাথে একটা ভালো সময় কাটতো। বাট বিদেশ বিভূতিতে আর সেসব সম্ভব নয়, তাই কালকে আমাদের রান্নাবান্নার কোনো ঝামেলা রাখিনি। কালকে ভাবছি বাইরে থেকেই খাওয়া দাওয়া করে নেব, একটু অন্যরকম।
বাড়ি চলে এসেছি, তো চলো একবার দেখিয়ে দিই আজকে কী কী সবজি পাতি ফল বাজার করে নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার টোটাল বাজার এই সপ্তাহে। নিয়েছি একটা রেড পটেটোর 2 কিলোর প্যাকেট, সাথে নিয়েছি শসা, এটা মনোজিৎ নিয়েছে, একটা ginger turmeric lemon tea. Basically এটা একটা হার্বাল টি যার মধ্যে চা থাকে না, বাকি ওই তিনটে জিনিস থাকে। এক প্যাকেট ডিম, আর নিয়েছি একটা এরকম বেকারির বিস্কিট, অনেক দিন পরে নিয়ে এলাম। অ্যাকচুয়ালি এই কোম্পানির জিনিসপত্রগুলো উঠেছে দেখলাম, তার মধ্যেই এটা ছিল। ক্যাপসিকামের একটা ফ্যামিলি প্যাকেট, ওটার সাথে নিয়েছি একটা ফান সাইজ কিউকাম্বার, যেটা তোমরা আগেই দেখেছো কার্টে, একটা লেমন, তার সাথে প্রতিদিনকার রান্নায় ব্যবহৃত পেঁয়াজ, গাজর, বেগুন দুটো, বেগুনগুলো এবারে খুব ভালো ছিল, একটা জুকিনি, এক ছড়া কলা, তার মধ্যে রয়েছে 6টা। আর নিয়েছি বাসমতি চালের একটা প্যাকেট, ডেলি ইউজের জন্য 2 প্যাকেট এমনি সেদ্ধ চাল, আম দুটো, আর এই মেলানটা নিয়ে এলাম, আগের বারে এনেছিলাম ছোট, খুব ভালো খেতে, মিষ্টি। আর এটাও দেখলাম যে এসছে আর বড় সাইজের, ওটা একটা নিয়েছি। দই, একটা কটেজ চিজ, আর সারা মাস বাজার করার পরে এই হাই প্রোটিন গ্র্যানোলাটা আর এই ন্যাশপাতির প্যাকেটটা দুটো ফ্রি পেয়েছি লিডিল থেকে। ব্যাস এই হচ্ছে শপিং। ও হ্যাঁ, আর নিয়েছি এরকম চিকেন স্কিউয়ার্সের একটা প্যাকেট, চিকেন স্যাটের প্যাকেট আর মিন্ট চিকেন। তো এই দুটো এসছে নন ভেজ আইটেম। তো আজকে রাত্রিবেলায় আমি বানাবো এগ চিকেন রোল, যেটা আমি প্রথমবার বানাচ্ছি এবং আমার খুব খেতে ভালো লাগে। আমরা যেদিন বাক্সটান গেছিলাম তো আমাদের সাথে একটা দিদি গেছিলো, তো ও বানিয়ে নিয়ে এসেছিলো, খুব ভালো লেগেছিলো আমার, তাই ভাবলাম নিজে একবার বাড়িতে বানিয়ে দেখি। একটু এক চামচেরও কম তেল, তার মধ্যে চিকেনের ছোটো ছোটো টুকরো, নুন, গোলমরিচ গুঁড়ো, স্মোকড পেপরিকা পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তার সাথে আদা রসুন বাটা, সব কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে কুক করে নিয়েছি ওই 80%। তারপরে কোচানো পেঁয়াজ দিয়েছি, এরকম স্লাইস করে দিলে বেশ ভালো লাগে দেখতে। আর একটু ভিনিগার দিলাম, একটু টকটক হবে। ব্যাস আঁচটাকে একদম কমিয়ে দিয়ে সব কিছুকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ওপর থেকে দিলাম একটুখানি গরম মশলা, কোচানো কাঁচা লঙ্কা আর দেশ থেকে আনা মন্ত্রার মিট মশলা। রিওরটা আগেই তুলে নিয়েছি, তাই ঝালটা দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম ঢাকা চাপা দিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজছে 9:30 আর আকাশ কিন্তু এখনও মেঘে ঢাকা রয়েছে, যদিও সূর্য সবে অস্ত যাচ্ছে এই আর কি। এখন আস্তে আস্তে আরও দেরি হচ্ছে সূর্য অস্ত যেতে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে বাইরেটা দেখো। যাই হোক, আমি এদিকে রোলের প্রিপারেশান নিচ্ছি। তো রিওরটা আমি অলরেডি আগে বানিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, আর আমাদেরগুলো এখন বানাচ্ছি।
আমি এখানে ময়দা গুঁড়ি দিয়ে আটার নিচি ভালো করে গোল করে বেলে নিয়েছি। আমি আটা দিয়েই বানাচ্ছি, ময়দা দিয়ে নয়। তো এবার এটাকে তাওয়ায় যেরকম রোলের জন্য রুটি সেঁকে একটু অল্প তেল ছড়িয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। ওই তাওয়াতেই একটু তেল দিয়ে একটা ডিম ফেটিয়ে ডিমটা নুন দিয়ে গুলিয়ে নিয়ে ভেজে নিলাম। ওপরে দিয়ে দিলাম রুটিটা, যাতে ডিমের সাথে রুটিটা ভালো করে মানে আটকে যায় আর কি। এবার চেপে চেপে দুই পিঠ একটু ভেজে নেব। তারপর ওটাকে উঠিয়ে এদিকে আমি শসা, গাজর, একটু রেড বেল পেপার, তার সাথে পেঁয়াজ কুচি, হ্যালোপিনো সব কিছু রেডি করে রেখেছিলাম। একটু নুন, গোলমরিচ আর লেবু দিয়ে সব কিছুকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেকে এমনি আলাদা আলাদা করেও দেয়, বাট আমার মাখিয়ে নিলে বেশি সুবিধা হয়। সব কিছু রেডি হয়ে গেল, এবার জাস্ট মোড়া আর খাওয়া। তো চলো এখানে রুটিটা নিয়ে নিলাম, ওপরে দিয়ে দিলাম যে চিকেনটা প্রিপেয়ার করেছিলাম সেই চিকেনটা আর বেশ কিছুটা স্যালাড। আমি যখন ভিডিওটা দেখতে দেখতে ভয়েস ওভার দিচ্ছি, আমার আবার জিভে জল চলে আসছে। যাই হোক, ওপর থেকে দিলাম একটুখানি শ্রীরাচা সস, এটা তো ঝাল ঝাল একটা স্পাইসি সস হয়, তো ওটা দিয়ে দিলাম। ব্যাস, এবার মুড়ে নিলেই আমাদের এগ চিকেন রোল একদম রেডি। তো আজকের ডিনারটা তো জাস্ট ফাটাফাটি ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তার সাথে সাথে আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই বলবো লাইক করো, কমেন্ট করো, আর নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।